কি একটা বয়েজ দিলিরে ভাই তুই পুরা সোশ্যাল মিডিয়া কাফালেছস হ্যাঁ বর্তমানে সাতে কথাগুলো পুরা বাস্তবে মিল আছে তাই তো তরে আমার পক্ষ থেকে একটা সেলউট আর ভিডিওটা সবাই দেখেন ভালো লাগে শেয়ার করে দিবেন যেই দেশে দর্শকের পক্ষে উকিল পাওয়া যায় ওই দেশে পয়রা লেখা জজ হওয়া কোনো লাভ নাই মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকে বন্দী করে রাখতে হয় ওই দেশের রাজনীতি রাজনৈতিকরা নেতা হইলে জনগণের জন্য কোনো फायदा নাই 95% মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলাই তুলা ধরা না যায় ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নাই বলি জাকাত না দিয়া সুদ খাইতে খাইতে দেশটা রেকর্ডস সার খার এখন সূর্যের তাপ গায়ে লাগে তাই তোমাদের বৃষ্টির দরকার আলেমদেরকে বন্দি করে আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা বিষয়টা এমন হইল না যে কোনো এক ফল গাছের গোড়া কাটা ফলাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা